momo আর ক্লিয়ার স্যুপ এভাবে বানালে একদম বেস্ট স্বাদ হয়। আমার বাসার সবার এটা এত পছন্দ, বাইরেরগুলো এখন আর কেউ খেতেই চায় না। আর বাসায় বানালে মন ভরে খাওয়াও যায়।
যায়।
রেস্টুরেন্টের চাইতে বাসায় স্বাদ যেমন দশ গুণ বেশি হয়, তেমনি খরচও দশ গুণ কম পড়ে।
আর
এই খাবারটা আমাদের এতই পছন্দ, তাই অস্বাস্থ্যকর পরিবেশেরটা না খেয়ে নিজেরাই বাসায় বানিয়ে খাই, একদম সেরা স্বাদ।
পাই।
স্ক্রিনের দেওয়া টিকিউ আইউ এর কুকিং পটটা দিয়ে এগুলো টেবিলে বসে বানিয়ে টেবিলে ছোটখাটো একটা ক্যান্ডেল লাইট ডিনারের আয়োজন করেছি আর কি।
মানে খেলাম।
আমার হাজব্যান্ড এবং বাচ্চারা তো খুব খুশি হয়েছে। ক্লিয়ার স্যুপ আর মোমোর এর চেয়ে ভালো রেসিপি কিন্তু আর খুঁজে পাবেন না, এটা একদম বেস্ট স্বাদ হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে এবং কাজেও আসবে। এগুলো একবার এভাবে বানিয়ে খাওয়ার পর আমাকে এসে ধন্যবাদ দিয়ে যাবে, সবাই খেয়ে প্রশংসা করবে। মোমোর শেল তৈরির জন্য দুই কাপ ময়দার সাথে নিচ্ছি আধা কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর একদম ফুটন্ত গরম পানি দিয়ে এটা এখন একটু শক্ত করে পরোটার ডোয়ের মতো ডো তৈরি করে নিলাম। মানে ডোটা একটু টাইট আছে আর কি। তারপর একটু তেল মেখে এটাকে সাইডে রেখে দিয়ে প্রথমে একটু রসুন কুচি করে নিলাম। এখন একটু আদা মিহি কুচি করে নিচ্ছি, খুবই অল্প পরিমাণে, একটা রসুনের অর্ধেক হবে আর এক ইঞ্চি সাইজের একটা আদা হবে। ছোট সাইজের একটা পেঁয়াজ মিহি কুচি করে নিলাম, সাথে নিলাম একটা গাজরের অর্ধেক একদম মিহি কুচি করে, একটা ক্যাপসিকামের অর্ধেকও একইভাবে মিহি মিহি কুচি করে নিচ্ছি। খুব চিকন চিকন করে কিন্তু কুচিগুলো করেছি। আর এদিকে একটা ব্লেন্ডারের মধ্যে দেড় থেকে দুই কাপের মতো হবে মুরগির হাড় ছাড়া মাংস নিয়েছি, একটা কাঁচামরিচ আর এক মুঠোর মতো ধনেপাতা দিলাম। বেশি ঝাল খেতে পছন্দ করলে কাঁচামরিচ বেশি করে দেওয়া যাবে, বাচ্চারা খাবে তো এই জন্য ঝালটা কম। এখন যে সবজিগুলো সব কিমা করে রেখেছিলাম ওইগুলো চিকেন কিমার সাথে দিয়ে দেড় টেবিল চামচ করে ম্যাগি সয়া সস আর কিকোম্যানের সয়া সসটা দিলাম। অল্প একটু লবণ দিয়েছি কারণ সসে লবণ থাকে। আর একটা লেবুর অর্ধেক রস চিপে দিয়ে দিয়েছি। লেবুর রসটা অবশ্যই দিতে হবে এখানে, লেবুর রস দিলে টেস্টটা অনেক বাড়ে। দুই চা চামচের মতো তেল একদম ধোয়া ওঠানো গরম করে এই মিশ্রণের মধ্যে ঢেলে দিয়ে তারপরে মিক্স করে নিয়েছি। আর এত সুন্দর স্মেল বের হচ্ছে, মনে হচ্ছে এটাই ভেজে খাই। যাই হোক, সবজিগুলো রেডি করতে করতে এদিকে আমার ডোটা কিন্তু রেস্টে থেকে একটু সফট হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এগুলোকে পরিমাণ মতো করে গোল গোল করে লেচি বানিয়ে তারপর বড় বড় সাইজের করে রুটি বানিয়ে নিচ্ছি। রুটিগুলোকে যতটা সম্ভব একটু পাতলা করে বানিয়ে তারপর একটা যে কোনো গোল কিছু দিয়ে কেটে নিলে হয়। আমি আজকে একটু বড় বড় করে কাটছি। একটু পাতলা রুটি বানালে দেখতেও সুন্দর লাগে, খেতেও মজা লাগে। আর এই ডোটা যদি নরম করে বানানো হয় তাহলে এভাবে রুটি বানানোর পর লেচি কাটার পরে খুব অসুবিধা হয় মোমোর শেপ দেওয়ার জন্য। এই কারণেই ডোটা আমি সবসময় একটু টাইট করে বানাই, খুব সহজে যে কোনো শেপের মোমো বানানো যায়। তো এভাবে মোমো বানিয়ে ছড়ানো পাত্রের মধ্যে রেখে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যায় মাসখানেকের মতো।
এরপর
এরপরে আমি ক্লিয়ার স্যুপের জন্য কিছু সবজি টবজি রেডি করে নিচ্ছি। ক্লিয়ার স্যুপে খুব বেশি উপকরণ লাগে না, তবে আমার ঘরে অনেক কিছু ছিল তাই সব কিছুই নিয়েছি। প্রথমেই রান্নার জন্য নিয়ে নিলাম হাড় ছাড়া একটু মুরগির মাংস, কয়েকটা চিংড়ি, মাশরুম, বেবিকর্ন, অল্প অল্প করে গাজর, চিচিঙ্গা, চাল কুমড়া, বরবটি, বাঁধাকপি, পেঁয়াজ, একটুখানি লেমন গ্রাসের গুঁড়া পাতাসহ দিয়ে এক ইঞ্চি সাইজের একটু থাই আদা বা নর্মাল আদা যে কোনো একটা দিলেই হবে।
মাস এক
তারপর ইচ্ছে মতো পানি দিয়ে আমি কুকিং পটের মধ্যে বসিয়ে দিয়ে উপরে কিন্তু মোমোগুলো স্টিম হতে দিয়ে দিয়েছি। নিচে দেখেন কি সুন্দর স্যুপ হচ্ছে আর উপরে দিয়েছি মোমোগুলো স্টিম হতে। আর আমার বাচ্চারা আবার এই মোমোটা খুব বেশি পছন্দ করে, এই জন্য ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে চুলার আঁচটা কমিয়ে রেখে মোমোগুলো বিছিয়ে দিয়ে তার উপরে অল্প একটু পানি দিচ্ছি যেন মোমোগুলো ডুবে না যায়, হাফ হাফ ডুবে থাকে এরকম করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো আঁচে রেখে দিয়েছি। আর এইদিকে সাজানো গোছানো টেবিলের উপরে কিন্তু আমি স্যুপ আর মোমোটা তৈরি করে নিচ্ছি ফ্যানের নিচে গল্প করতে করতে। স্যুপের সবজিগুলো সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়ার পর এর মধ্যে আধা চা চামচ লবণ, এক চা চামচ চিনি, আধা চা চামচ চিকেন পাউডার আর তিন আঙ্গুলের এক চিমটি গোলমরিচের গুঁড়া আর দুই চা চামচের মতো দিলাম ফিশ সস। কাঁচামরিচ, টমেটো আর ক্যাপসিকামগুলো এ পর্যায়ে দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আরও মিনিট পাঁচেকের মতো একটু জাল করব। এই স্যুপটা বিশ্বাস করেন খেতে রেস্টুরেন্টের স্যুপের চাইতেও অনেক মজা হয়। যারা একটু ঘন খেতে পছন্দ করেন তারা শেষের দিকে একটু কর্নফ্লাওয়ার গুলে দিলেই হবে। সব সবজিগুলো একদম স্বচ্ছ হয়ে গেছে, এই স্যুপটা এখন একদমই রেডি। খাওয়ার ঠিক আগ মুহূর্তে আমি বাটারের মধ্যে রসুন ভেজে নিয়েছি হালকা বাদামি করে, ওগুলো দিয়ে দিলাম আর এক ফালি দিলাম লেবুর রস। ব্যাস, এখন আমার সবকিছু রেডি। চুলার মোমোগুলোকেও আমি নামিয়ে নিয়েছি। দুই ব্যাচ ভেজেছি চুলার মধ্যে, কারণ এটা আমার বাচ্চাদের খুবই পছন্দের একটা আইটেম। এই খাবারগুলো কিন্তু একদম গরম গরম খেতেই মজা লাগে, তাই গরম গরম খাওয়ার জন্য কুকিং পটটাকে আমি ওয়ার্মে রেখে দিয়েছি। এটা খাবার এখন যতক্ষণ পর্যন্ত ইচ্ছা গরম রাখা যাবে। এই কুকিং পটটার ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, ফেসবুক পেজটাও দেখতে পাচ্ছেন, আবার যে নাম্বার দুইটা দেখতে পাচ্ছেন এখানে কল করলেই ডিটেলস সব পেয়ে যাবেন। এই কুকিং পটের আরও ডিটেল আমি কমেন্ট বক্সে ইনশাল্লাহ দিয়ে দিব। আর যাদের কাছে এই ধরনের মাল্টি কুকার বা কুকিং পট নাই তারা কিন্তু নর্মাল হাঁড়ি প্যানের মধ্যে এইভাবে হুবহু ফলো করে এই দুইটা রেসিপি বানিয়ে ফেলতে পারবেন। মোমো স্টিম করার জন্য একটা চালনি বসিয়ে দিলেই হবে। আবারও বলছি, নামি দামি রেস্টুরেন্টের চাইতেও কিন্তু এই খাবারগুলো বাসায় অনেক বেশি মজা হয়েছে। একবার হলেও ট্রাই করবেন ইনশাল্লাহ, খুব ভালো লাগবে। আজকে চলে যাচ্ছি, আসসালামু আলাইকুম।